যারা ব্রয়লার মুরগি টোটালি পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি আসলে ইম্পর্টেন্ট। তো আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া, উনিও আসলে ব্রয়লার মুরগির মাংস একদমই পছন্দ করেন না। তো আজকে এই রান্নাটা করার পর উনি আসলে এই রান্নাটার ফ্যান হয়ে গিয়েছেন। উনি আসলে স্যাটিসফাই আজকে আমার এই রান্নাটার প্রতি। তো আজকে যদি আপনি আমার এই হচ্ছে রান্নাটা দেখে এই রান্নাটা করেন, তাহলে আমার রেসিপিটা ফলো করে রান্নাটা করেন, তাহলে I think হচ্ছে আপনার পরিবারের লোকজনও আপনার প্রতি অনেক বেশি স্যাটিসফাই হবে। তবে এই রান্নাটার ক্ষেত্রে আমি যে মশলাগুলো ইউজ করছি সেটা একদমই আমার হাতে তৈরি মশলা, আর এটা কেমন করে তৈরি করেছি সেটা কিন্তু এই ভিডিওতে থাকছে। তো এই মশলাগুলো ব্যবহার করে যদি আপনি রান্নাটা করেন, একদম হাতে থাকা সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি হচ্ছে এই মশলাটা তৈরি করে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট ব্যবহার করতে পারবেন। তো এই মশলাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা পোহাইতে হবে না, আপনার কাছে জাস্ট শিল নোড়া থাকলেই হবে। আর এটা রান্না করার পরে কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর ছিল যে আসলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর হচ্ছে এই রান্নাটা করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। চলুন মশলাটা বানিয়ে নেওয়া যাক। তো ফার্স্টে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ। আসলে কাঁচামরিচ কতগুলো ইউজ করবেন সেটা ডিপেন্ড করে আপনি কতটা ঝাল খান সেটার উপরে, because এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো কাঁচামরিচ বা লাল যে কাঁচামরিচ সেটা কিন্তু আমি ইউজ করিনি। এরপর আমি দিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা, দিয়েছি 2 চা চামচ পরিমাণ হচ্ছে আদা কুচিয়ে দিয়েছি, 2.5 চা চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটার যে বা রসুন যে পেস্ট হবে সেই পরিমাণে আমি এখানে রসুনটা ইউজ করেছি। দিয়ে দিলাম এখানে হচ্ছে দারুচিনি 3টা টুকরো, তারপর দিয়েছি হচ্ছে লবঙ্গ 4টা টুকরো, তারপর দিয়ে দিব হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি 5টার মতো এখানে সাদা যেটা, এটা কালো এলাচ ইউজ করেছি আমি এখানে, বড় সাইজের মোটামুটি দেখতে পাচ্ছেন। লাগবে এখানে গোলমরিচ, এখানে 10 থেকে 12টা গোলমরিচ ব্যবহার করেছি, কালো গোলমরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সাদা গোলমরিচটা ব্যবহার করতে পারবেন। এখানে দিয়েছি হচ্ছে এক চামচ প্লাস আরও আধা চা চামচ হচ্ছে জিরা, গোটা জিরে যেটা বলে সেটা। তারপর এই যে পানি ছাড়া কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। আমি শিল নোড়ায় কিন্তু এটা পেস্ট করে নিয়েছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারবেন। এরপর চলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ বেরেস্তা যে তেলটা ছিল সেটার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তো মোটামুটি এখানে 1/4 কাপের মতো তেল রয়েছে। তো এই তেলের মধ্যেই কিন্তু আজকে এই চিকেনটা রান্নাটা কমপ্লিট করে নিব আমি। এরপরের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, মোটামুটি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর 2টা তেজপাতা দিয়েছি। এবার 2 মিনিটের মতো এটা আমি হচ্ছে ভেজে নিব, তাহলে যে পেঁয়াজের একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। 2 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো সাইজে একটু বড় করে কেটে নেবেন, খুব বেশি ছোট বা অনেক বেশি বড় করে কেটে নেওয়ার দরকার নেই, জাস্ট মাঝারি সাইজ করে কেটে নিলেই হবে। তো মোটামুটি এখানে প্রায় 400 গ্রামের মতো চিকেন রয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন।
তবে এই লবণের পরিমাণটা মানে লবণটা দেওয়ার পর আপনি জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো, মোটামুটি 3 মিনিট আপনি হচ্ছে এটা কোনো রকম মশলা ছাড়াই এটার মধ্যে রোস্ট করে নেবেন, তাহলে মাংসটা কিছুটা শক্ত হবে। তো এমনি থেকে ব্রয়লার মুরগির মাংস কিন্তু নরম হয়ে থাকে। তো যদি বড় একটু সাইজের মুরগি কিনে, মানে সাইজে 2.5 প্লাস 3 কেজি সাইজে যদি মুরগিটা আপনি কিনেন, তাহলে কি হয়, মাংসটা কিন্তু এমনি থেকে একটু শক্ত হয়ে থাকে। তারপর এর মধ্যে যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে একটু একটু করে এর মধ্যে মিশিয়ে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই কিন্তু মশলাটা হচ্ছে একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে মশলাটা মেশাবেন আর এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নেবেন। তো আমি 3বারই মশলাটা অ্যাড করেছিলাম, মানে মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো মশলাটা সাথেই মাংসটা ভেজে নিয়েছিলাম। তো ফার্স্টে যেহেতু আমি বলেছিলাম এই রান্নাটা করার ক্ষেত্রে কোনো রকমের পানি আমি ইউজ করব না, তো আপনারা কিন্তু কোনো রকমের পানি ইউজ করবেন না। তো আমি কীভাবে রান্না করছি সেটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন, তাহলে কিন্তু সেই মাংস রান্নার যে একদম পারফেক্ট টেস্ট সেটা কিন্তু আসলে বজায় থাকবে। আজকে হলুদ প্লাস মরিচ ছাড়াই কিন্তু এই রান্নাটা করব, তারপরে খেতে তো একদমই আসলে কি বলবো। আর কালারটা দেখেন আস্তে আস্তে যে কী একটা সুন্দর কালারের সাথে অ্যাড হচ্ছে, আসলে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই জন্য কিন্তু মুরগির মাংসের ভিতরে যে অতিরিক্ত পানি থাকে সেটা কিন্তু বের হয়ে আসছে। তো আস্তে আস্তে কালারেরটা দেখেন। তারপর আমি আরও কিছুক্ষণ এটা হচ্ছে ভুনে নিব। ভুনে নেওয়ার কারণে যে মশলার একটা স্মেল আসে সেটা কিন্তু চলে যায়, আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আসলে মাংস রান্নাটা ডিপেন্ড করে আপনি কতটা সময় ধরে এটা বা কতটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছেন, কেমন করে কষিয়ে নিচ্ছেন সেটার উপরে। আপনি একদম চটপট, অনেকে বলেন যে আমার বৌমা হচ্ছে একদম হচ্ছে খুব তাড়াতাড়ি সব রান্না কমপ্লিট করতে পারে, তো ভাই আমার ক্ষেত্রে সেটা আসলে হয় না, আমার রান্না করতে একটু টাইম লাগে। তো আমি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে রান্নাগুলো করি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে দুধ। আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি, লিকুইড দুধ। আপনার কাছে লিকুইড দুধটা না থাকলে আপনার গুঁড়ো দুধের সাথে হচ্ছে 2 কাপ পানি মিলিয়ে কিন্তু এই লিকুইড দুধটা তৈরি করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু 1.5 কাপ পরিমাণ হতে হবে। এরপর দেখেন কালারটা আস্তে আস্তে কিন্তু একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তার মানে এটা পারফেক্ট কালার কিন্তু আসতে শুরু করেছে। যেহেতু আজকে আমি কোনো রকম হলুদ প্লাস লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, তো সেক্ষেত্রে কালারটা কিন্তু এমন হওয়াটাই স্বাভাবিক। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ ইউজ করেছি। আপনাদের কাছে না থাকলে আপনি এখানে লেবু রসটি ইউজ করতে পারবেন।
না চাইলে কিন্তু ফার্স্টে আপনারা যদি না থাকে তাহলে প্রথমে আপনারা মশলার সাথে 2টা টমেটো পেস্ট করে নিতে পারবেন, করে সেখানে ইউজ করবেন। তো যেহেতু আমার কাছে টমেটো কেচাপটা ছিল সেজন্য কিন্তু এখানে আমি টমেটো কেচাপটা ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, একদম ফ্রেশ ধনিয়া পাতাটা কিন্তু এখানে ইউজ করতে হবে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিব। আমার চ্যানেলে অলরেডি হচ্ছে অনেকগুলো চিকেনের রেসিপি দেওয়া আছে, আপনাদের কাছে সবগুলো রেসিপি ভালো লাগবে। তো একবার হলেও ডেসক্রিপশনটা একবার চেক করবেন, সমস্ত রেসিপি সেখানেই পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। ব্যাস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আপনাদের সাথে শেয়ার করছি। কালারটাও যেমন আর খেতেও তো মাশাআল্লাহ এতটা বেশি ভালো হয়েছিল, ঝাল মিষ্টির একটা নাইস কম্বিনেশান ছিল এই চিকেনের মধ্যে। তো আপনাকে এটা আসলে রেস্টুরেন্টে ফিলই দিবে আমার মনে হয়। আর সাথে যদি থাকে আমার ফ্রাইড রাইস তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো কেমন লেগেছে আজকে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।